আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক দিন পর আপনাদের সামনে চলে আসলাম ভাপা পিঠার রেসিপি নিয়ে। তো ভাপা পিঠাটা কম বেশি সবাই বানাতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে একদম সহজভাবে এই ভাপা পিঠাটা বানিয়ে দেখাবো, খুব সিম্পল উপকরণ দিয়ে। তো এই এই পিঠাটা আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। তো এখানে দেখুন আমি আতপ চালের গুঁড়া নিছি, আপনারা সিদ্ধ চালের গুঁড়াটাও নিতে পারেন। তো আতপ চালের গুঁড়াতে এই পিঠাটা বানালে খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি ভিজিয়ে গুঁড়োটাই নিছি, আপনারা শুকনো গুঁড়োটাও নিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি এভাবে হাত দিয়ে গুঁড়োটা এভাবে মিক্স করে নিব লবণের সাথে। তো তারপর আমি দিয়ে দিব এখানে পানি, আমি অল্প অল্প করে পানিটা দিয়ে দিব। আমি প্রথমে অল্প পানি দিয়ে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তো এভাবে মাখিয়ে তারপর আমি আবার অল্প পানি দিয়ে দিব। তো এটা অল্প অল্প পানি দিয়ে এভাবে আপনারা মাখিয়ে নেবেন। একলগে অনেকটা পানি দিলে আপনার এটা গুঁড়োটা বেশি নরম হয়ে যেতে পারে। তো তার জন্য আমি অল্প অল্প পানিতে এরকম গুঁড়োটা দেখুন এরকম দলা পাকিয়ে আসছে। তো এরকম দলা পাকিয়ে নেবেন। তারপর আমি এটা এখন চেলে নিব। তার জন্য আমি একটা চালনি নিয়ে নিছি। আপনারা চাইলে এটা যে কোনো প্লাস্টিকের খাঁচা বা যে কোনো ছাকনা দিয়ে এটা সেঁকে নিতে পারেন। তো এভাবে আমি এটাকে আমরা চালন বলি, এটা দিয়ে আমরা এভাবে চেলে নিব। এটা সেম প্রসেসে আমি সবগুলো গুঁড়ো এভাবে এই চালনিটা দিয়ে চেলে নিব। তো দেখলেনই আপনারা কিভাবে এভাবে খুব সহজে এটা চেলে নেওয়া যায়। তো আমি এটা সবগুলো চেলে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে, সবগুলো আমার এখানে চালা হয়ে গেছে। তো এখন আমি পিঠাটা বানিয়ে নিব। তার জন্য এখানে আমি একটা ঢাকনা নিছি, আপনারা চাইলে যে কোনো বাটি বা যে কোনো কিছু দিয়ে এটা বানাতে পারেন। তো এভাবে আমি প্রথমে গুঁড়োটা দিয়ে দিলাম ঢাকনার মধ্যে, তারপরে দিয়ে দিব আমি গুড়। গুড়টা দিয়ে আমি এভাবে গুঁড়োটা উপর দিয়ে এভাবে লাগিয়ে দিব। আপনারা চাইলে গুড়ের গুড়ের মধ্যে মিক্স করে নারকেলটাও দিতে পারেন। আমার হাতের কাছে নারকেলটা ছিল না, তাই আমি নারকেলটা দিয়ে নেই। তো একটা সুতির ছাপা কাপড় নিয়ে নিলাম, সেটা আমি এটা দিয়ে এভাবে দিয়ে দিলাম। তারপর একটা কলসি আমি এখানে চুলায় বসিয়ে দিয়েছিলাম আগেই গরম করতে, এটা পানিটা বলেক চলে আসছে। তো এভাবে আমি পিঠাটা দিয়ে দিলাম। তো আপনারা সেম প্রসেসে আপনারা এটা পাতিলে বানাতে পারেন, গ্যাসের চুলায় এভাবে কলসিটা বসিয়েও বানাতে পারেন। এভাবে করে বানিয়ে আপনারা সব কয়টা এভাবে সিদ্ধ করে নেবেন।
তো দেখুন, এটা খুবই সহজ। আপনারা এটা এভাবে কলসির মধ্যে এভাবে দিয়ে দিবেন। কলসি যদি আপনার কাছে না থাকে তাহলে আপনারা এটা একটা পাতিল নিয়ে তার মধ্যে ছাকনাটা দিয়েও এভাবে সেম প্রসেসে গ্যাসের চুলায় বা মাটির চুলায় এটা বানাতে পারেন। আমি আজকে আপনাদেরকে মাটির চুলায় কলসিতে এটা বানিয়ে দেখাচ্ছি খুব সহজেই। তো এই সেম প্রসেসে আমি সব কটা ভেজে সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ করে আমি এখন সব কটা নামিয়ে নিব। তো দেখুন, সব কটা আমার এখানে বানানো হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে এই পিঠাগুলো, খেতে খুবই ভালো লাগে। এটা গরম অবস্থায় খেতে বেশি ভালো লাগে খেতে। তো দেখুন, আপনাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।